এখন বাজে 9:15, আমরা অলরেডি পৌঁছে গেছি airport এ। আজকের দিনটা দারুণ। এখন যাচ্ছি airport. কেন যাচ্ছি সেটা তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। airport এ গিয়ে কাকে আনতে যাচ্ছি।
I confess the rhythm takes over. No
finally পেয়ে গেছে আমার বাবাকে।
My heart's
last year মনে আছে আমরা একসাথে এলাম।
It's a love conquest.
নলেন গুড়ের সন্দেশ দেখে একটা টেস্ট করা যাক। Welcome to our new home.
Smooth and sweet.
Hey guys, good morning, welcome back to my channel. আমি মিনি, তোমাদের এসে বঙ্গের বাহানে আজকের দিনটা দারুণ। এখন যাচ্ছি airport. কেন যাচ্ছি সেটা তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। airport এ গিয়ে কাকে আনতে যাচ্ছি। আজকে হচ্ছে 38 ডিসেম্বর।
দাদানকে।
ব্যাস, কোনো কিছু আর সারপ্রাইজ রাখতে দেবে না ব্লগে। গুড মর্নিং বলো।
Good morning.
Yes, আর বাইরের ওয়েদারটা হচ্ছে আজকে পুরো এখন ফগি, দেখতেই পাচ্ছ দূরের বিল্ডিংগুলো সব ক্লিয়ার নেই, একদম ভিজিবিলিটি নেই।
সকাল সকাল।
সরো, চলো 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 চলো, বেরো বেরো বেরো।
বেরো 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 বেরো।
তোমার মজা হচ্ছে?
সবাই বল দা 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 দা।
কে আসছে ডুগ্গু?
ওলে বালা ওলে বালা।
চলো চলো, নিচে গাড়ি চলে এসেছে, চলো চলো। তো চলো আমরা যাই, বাবা আসছে, বাবাকে পিক করতে যাচ্ছি এখন। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি। বাবার টাইমিং হচ্ছে 9টা, 9:30টার মধ্যে এখানে পৌঁছানো। তো বেরোতে বেরোতে হয়তো 10:30টার মতন টাইম লাগবে, because immigration হবে সব কিছু হয়ে, তো তার আগেই আমরা পৌঁছে যাবো, যেন বাবা বেরিয়ে আমাদের দেখতে পায় আর আমরা বাবাকে দেখতে পাই। Papa is late, papa is late as always.
Hello guys, কেমন আছো তোমরা? আমি দাদাকে পিক করতে আছি।
ইয়ে ডুগ্গুর কি মজা, তাই আজকে ডুগ্গুকে স্কুলে পাঠাইনি। বাবা আসছে, বাবাকে পিক করতে যাওয়ার মজাটা ডুগ্গু নিক। স্কুলে থাকলে বাচ্চারা স্কুল থেকে এসে দেখতো, ওটা একটা আলাদা সারপ্রাইজ, বা সামনে থেকে গিয়ে বাবাকে নিতে যাবে, ওটার ওর মজাটাই আলাদা। তো তার জন্য চলো এখন তাড়াতাড়ি যাই, নিচে অনেকক্ষণ থেকে গাড়ি এসে দাঁড়িয়ে আছে।
চলো চলো।
চলো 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 চলো। ইয়েস,
দেখো একটা জিনিস ম্যাজিক দেখো।
ম্যাজিক ডার্টি, আবার গোটা গালে দিচ্ছ। শোনা বাবা এক ডাকে ঘুম থেকে উঠে পড়েছে। স্কুল যাওয়ার সময় যদিও টুকু উঠে পড়ে
একই জামা পরে আর জামা নেই তোমার?
না গো, আমার জামা কাপড় নেই তো, পাপা তো কিনেই দেয় না, কি করবো বলো।
চলো চলো চলো, ওই তো গাড়ি দাঁড়িয়ে।
চলো, আমাদের ভাইয়া এসে দাঁড়িয়ে আছে। চলো,
Hello uncle,
good morning ভাইয়া।
good morning.
দাঁড়াও, এদিক দিয়ে ওঠো, তুমি এখানে বসো। সেট বস, সেট সেট। কনস্ট্রাকশনের কাজ চলছে, শেষই হচ্ছে না।
আবার রাস্তা তাহলে চলে এসছে কেন আঙ্কেল?
জমি এসছে।
বাবা আমি কাকা, ও আমি কাকা।
হ্যাঁ, তোমার দেখাচ্ছি।
এই আমি কাকা।
এই পাপা কাকু হয়।
কেসে ভাই?
ও ভাইলু ভাইলু, ও ভাইলু, ও ভাইলু,
স্টার্ট করে দিয়েছি। দুর্গা দুর্গা ডুগ্গু বলো।
দুর্গা দুর্গা, ও ভাইলু ভাইলু ভাইলু, ও
ইয়েস, যাচ্ছি বাবাকে পিক করতে airport থেকে। লাস্ট ইয়ার আমরা এসছিলাম নিয়ার অ্যাবাউট, আমি ডুগ্গু আর বাবা এসছিলাম 27-তে, ওখান থেকে স্টার্ট করেছি, 28-এ পৌঁছেছিলাম। তো আজকে বাবা 30 তারিখে আসছে। অ্যাকচুয়ালি বাবার সাথে অনেক কিছু ঘটে গেছে, flight মিস ছিল, ভালোভাবে পিক করে নি তারপর। এই ডুগ্গু,
মামা আমি আমার বাস ওখানে দাঁড়া,
ও তোমাদের টাইমিং বলে দেবে, এটা এখন বাজে 9:10।
হুম হুম,
ওখান থেকে আসে বাস। আ আ আ আ কিসি ব্যাগ কিসি ব্যাগ না ও বাবা মানে না বেজে আ আ আ হ্যাঁ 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 মুন্ডা ও বাবা বেজে বলে গেছে। আ আ হা গান করছি আমি।
কি গান করছো?
আবাজি আবাজি
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing, it's a love
জঙ্গল সিটি না, আগে মাউন্টেনে যাবো তারপর জঙ্গল।
melody.
Mountain Bahrain-এ কোথায় রে ডুগ্গু? বলছে জঙ্গল সিটি যাবে না গো, আগে মাউন্টেন যাবে ডুগ্গু।
এই দেখো দুগু সমন্দর কেসা হো গয়া দেখো,
মা কেন এরকম কেন?
সবসময় জল থাকে এখানে।
Soundtrack to my soul's heat, making me move from my head to my feet.
এখন বাজে 9:15, আমরা অলরেডি পৌঁছে গেছি airport এ। এখন বাবার টাইমিং হচ্ছে 9:25, এখানে ল্যান্ড করবে, তারপর বাবা বেরোবে। তো আমরা এখন ওয়েট করি, বাবা এলে তোমাদের সাথে শেয়ার করছি। কি যে মজা হচ্ছে কি বলবো, মানে কাল থেকে দুদিন থেকে এত টেনশনের মধ্যে দিয়ে আমরা গেছি, উফ আজকে ফাইনালি মুখে হাসি, তাই তো ডুগ্গু?
আমাকে পিছিয়ে তো ব্যাগ দিতে হবে, তাহলেই তো।
হ্যাঁ ডুগ্গু, are you excited Duggu? Yes. তো আমরা চলে এসেছি অলরেডি, বাবা এখান দিয়েই বেরোবে। চলে এসেছি বলতে আমরা এখানেই ছিলাম, বাবা পৌঁছে গেছে। তো এখন লাগেজ ফাগেজগুলো নেবে, দেন বেরোবে। তো আমরা ওয়েট করছি।
হ্যাঁ,
ডুগ্গু এই airport এ খুব ভালো, একদম ভেতর অব্দি এন্ট্রি করতে দেয়। চলে এসো চলে এসো, কাম কাম গেট ইন। ইয়ো, এখান থেকে বেরোতে দেখবো।
দাদানকে দেখতে পাবে তো? কোথায় আছে দাদান?
ইয়েস, কি বললো?
আসছে।
কত দূর পেয়ে গেছে?
হ্যাঁ, লাগেজ ফাগেজ সব পেয়ে গেছে। হ্যাঁ,
Bahrain-এ এই একটা ইজি, মানে এত তাড়াতাড়ি লাগেজ চলে আসে Bahrain-এ, এটা সব থেকে ভালো।
আচ্ছা, লিয়া কালকে নিয়ে
Waiting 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 for papa. হ্যাঁ হ্যাঁ অফকোর্স।
বাবা আসবে।
উফ, ঠিক এখান থেকে দেখবো বাবা বেরোচ্ছে। ওয়েটিং ওয়েটিং ডুগু, ধকলটা বলো কিরকম গেল?
মানে অনেক travel করেছি, মানে সেই রাত্রি 10টা থেকে বেরিয়ে আর আজকে সকাল মানে কালকে এই সময় চলে আসার কথা ছিল, সেই জন্য 24 ঘন্টা লেট।
10টা নয়, 8:30টায় বেরিয়েছে বাবা। হ্যাঁ মানে হ্যাঁ 24 ঘন্টা লেট flight, মানে বুঝতে পারছো বাবার ওপর দিয়ে কি গেছে। তাও ভালো, Bahrain-এ একজন থাকে যার সাথে বাবার kolkata airport-এ মিট হয়েছে, সেই বাবার সাথে পুরো জার্নিতে এখান অবধি এলো, বাবাকে দেখে রেখে একসাথে। তাই তো আমি তাকে অবশ্যই দেখাতে হবে।
তাকে দেখিও একবার লিয়াকাতকে,
ছেলেটার নাম হচ্ছে লিয়াকত, তাই তো?
লিয়াকাতকে অনেক অনেক thanks.
এই তো স্টারবাকস আছে, স্টারবাকসে চলে যাবো আমরা।
হ্যাঁ
স্টারবাকস সামনে থাকলে তো আমায় টানে, তো বাবাকে নিয়ে একটু কফি খাওয়ার ইচ্ছে আছে। কই রে, বাবার জন্য ওয়েটিং ওয়েটিং হচ্ছে। ওয়েটটা হয়তো বাবা kolkata-তে করে যখন আমরা Bahrain থেকে kolkata-য় যাই, তাই তো? এই ফিলিংসটা মানে বাবার হয় যখন আমরা kolkata মানে Bahrain থেকে kolkata-য় যাই।
আমরা আরো সকাল সকাল এসে একটু
মানে আমরা আমার যে কি হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না।
দেখবো বাবা দাদা
এই ডুগুরও পাপা, আমাদেরও পাপা। আমার আর ওয়েট হচ্ছে না।
এরম ভাবে না, নিচে করো। ইয়েস লিয়াকাত, চল।
मिली हूँ अब जो तुमसे।
ও অনেক যুদ্ধ জয় করে এসেছে,
চলো বেরো বেরো বেরো। ওফ, মানে আমরা পাগল হয়ে গেছিলাম।
অনেক যুদ্ধ জয় করে এলো।
Thank you, thank you. এই যে এই দাদাই ছিল বাবার সাথে পুরো একদম Kolkata to Bahrain. Thank you দাদা, thank you so much.
উনি ছেলে বলে Uncle thank you বলো।
পেয়ে গেছে আমার বাবাকে। লাস্ট ইয়ার মনে আছে আমরা একসাথে এলাম, এই ইয়ারটা একা, অনেক কষ্ট হয়েছে বলো।
খাওয়া দাওয়া করেছে সব ঠিকঠাক?
ইয়েস,
খাওয়া দাওয়া
পেয়ে গেছে বাবাকে, আর দাদা চলেও এসেছে সুন্দরভাবে। বাবা জার্নিটা একটু কষ্টের ছিল, কিন্তু আমরা এখন যাচ্ছি বাবাদেরকে একটু গরম গরম স্টারবাকসের কফি খাওয়ানোর জন্য। এই যে হে হে হে, বিশ্বাসই হচ্ছে না বাবা।
ওখানে লজটা ভালো দিয়েছিল kolkata।
আমাদের কফি খাওয়া অল ডান। আমি তো খেতে পারিনি গরম বলে হাতে নিয়ে নিয়েছি। বাবা, আমি, ওই দাদাটা সবার খাওয়া হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বেরোচ্ছি, আর বাবাকে এবার নিয়ে যাবো আমাদের নিউ হাউসে। বাবা এবার আমাদের নিউ হাউস দেখবে, তাই তো? চলো, আমাদের বাড়ি, মানে বাড়ি বলছি, গাড়ি বাইরেই দাঁড়িয়ে আছে। এখন জাস্ট যাবো, বেরোবো এখন। কি মজা হচ্ছে। ও ফার্স্ট অফ অল বলতেই তো তোমায় ভুলে গেছি, welcome second time to Bahrain.
Second time
Second time in Bahrain বাবার। মানে লাস্ট টাইম আমরা একসাথে ভিজিট করেছি, এই ডিসেম্বরে বাবা একা ভিজিট করলো। দাদানকে পেয়ে গেছে আর ডুগু কাউকে চেনে না। এই যে গাড়িও চলে এসছে, এখন যাবো আমরা বাড়ি। কি হলো, কি হলো?
I hear the beat, It's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing, it's a love conquest. Oh, the melody, it's smooth and sweet, like honey dripping from a golden bee. It's the soundtrack to my soul's heat, making me move.
তো আমরা, তাই তো দাদানকে ওল্ড হাউসে নিচ্ছ না নিউ হাউসে?
নিউ হাউসে।
ওই তুমি এদিকে দেখো, নিউ হাউসে নিচ্ছ না ওল্ড হাউসে নিয়ে যাই?
হ্যাঁ, আবার আঙ্কেলকে বলো নিয়ে যেতে,
কি বলবো, নিয়ে যেতে ও নিউ ওল্ডে।
বলো একবার।
দাদান কই? আমাদের বিল্ডিং এ।
স্যার
Welcome to our new home.
Fine fine.
এই তো এই মোবাইলটা, এই মোবাইলটা
হ্যাঁ বাবা, কেমন লাগছে বলো নতুন হাউস?
হুম, একদম ফাইন, সুপার।
পুরো ঘর ঘুরে দেখবে, আগে একটু বসো।
দিয়েছে ক্লেডো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডুগু সিক্রেট স্যান্টা বাবাকে নাকি সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। দাদা এটা ওই সব দেখাতে হবে না, তুমি রুমগুলো
হুম
চলো এবার
দেখাও। এই যে বাবাকে ওনাকে ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাচ্ছে। ফার্স্ট বললো কিচেন।
এই আমার শিবাই, আসো আসো
হুম।
হুম
আসো, তোমার নিউ বেড।
হুম
আচ্ছা
আর আসো আসো আসো, এই বাথরুমটা তোমার।
হুম সব তোমাকে দেখিয়ে দিল।
আসো আসো আসো, এবার এই ফুল বেডটা দেখো।
এবার দেখো,
আচ্ছা।
আমার লায়ন বেড, এই লায়নটা আর একটা দিয়ে দুটো।
হুম।
আমি রুম দেখাতে বলেছি তোমায়।
ওর বাথরুমটা দেখো, এই বাথরুমটা। এই
আরে সাবাস।
আমার স্পাইডারম্যান জুতো আছে।
হ্যাঁ। আর
হ্যাঁ সব দেখিয়ে দেবে বাবা। এই হচ্ছে আমাদের নিউ হাউস, ঠিক আছে?
হুম,
আমি তো
ভালো লেগেছে তোমার?
খুব সুন্দর। এখান থেকে ভিউটাও দারুণ।
দারুণ ভিউটা। সন্ধেবেলা এখান থেকে তো তাকাও, এইখানে তুমি দাঁড়াবে মানে পুরো সানসেট ভিউটা তুমি দেখতে পাবে। পুরো এখান দিয়ে সানসেটটা পুরো এখানটাতে হয়। ভালো লাগলো?
দারুণ।
এসে এসে বাবার ব্যাগ খুলে বসে গেছি। বাবা কি কি এনেছে দেখো, আমার ফেভারিট জিনিস এনেছে। হা হা, আমুল দুধ। আর আমার জন্য নিয়ে এসেছে এই যে চিপস,
মুলটুটা আমিও দেখে এরকম চিপস আছে আমার কাছে।
এই যে আমার ফেভারিট চা পাতা, রচা, আর এই এনেছে মিষ্টি।
দাদান,
এটা
যেগুলো যেগুলো আমার ফেভারিট জিনিস সেগুলো এনেছে। আর ডুগুর জন্য বাবা দুটো জিনিস এনেছে, সেটা পরে দেখাচ্ছি তোমাদের। আগে মিষ্টিটা, নলেন গুড়ের সন্দেশ আমার ফেভারিট। দেখি
হ্যাঁ নদের ফেভারিট ঠাকুর তোমার, সব খাও, দাম করে খেয়ে নাও।
আমার ফেভারিট মিষ্টি এনেছে, এই যে নলেন গুড়ের সন্দেশ। দেখি একটা টেস্ট করা যাক।
হুম।
এই যে রিনি, স্বাগতা, বৌদি, মমিতাদি সবার তরফ থেকে আমি খেয়ে বলছি তোদেরকে কেমন।
দারুণ মা, দারুণ দারুণ।
একদম দারুণ অ্যাকচুয়ালি ভয় পাচ্ছিল নলেন গুড়ের সন্দেশ, যেহেতু বাবার মানে flight প্রথম দিন মানে 28 তারিখে রাতে, মানে 29 তারিখেই ছিল, কিন্তু রাত 1টায়, তো সেই flight টা ক্যান্সেল হয়ে কালকে ছিল বাবাদের flight দুপুরবেলাতে। তো এতটা জার্নি করেছে, বাবা ভেবেছে হয়তো নলেন গুড়ের সন্দেশগুলো নষ্ট হয়ে গেছে, বাট প্যাক খুলেছে, এত সুন্দর বাবা প্যাকিং করে এনেছে, অ্যাজ it is যেরকম টেস্ট সেরকমই আছে। এখনও আরও কিছু বাকি আছে জিনিসপত্র পাওয়ার, সবে তো একটা ব্যাগ খুলে এইটুকু বেরিয়েছে। ও আর এই যে বাড়ির তৈরি ঘি এনেছে বাবা, 1 কিলো, তাই তো? এটা 1 কিলো ঘি, 1 কিলো ঘি।
খুলো।
মজা মজা। এবার জিনিস নিয়ে এসছে দাদান, দেখো ইন্ডিয়াতে গিয়ে প্রত্যেকবার ডুকুরে যে পপকর্ন কুরকুরে এটা এত ভালো লাগে, দেখো বাবা নিয়ে এসছে ওর জন্য। আর গ্রিন লেজ, আর এখানে অনেক কিছু অনেক কিছু মানে বলে বোঝানো যাবে না, বাবার কাছে প্রচুর অর্ডার করেছিলাম, সব জিনিসপত্র বাবা নিয়ে এসছে। Thank you বাবা। সব থেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আমার এটা, বাড়ির তৈরি ঘি। না যা যা এনেছিল kolkata থেকে আমার জন্য আমার ফেভারিট, সবই বের করে নিয়েছি, সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। বাবা এখন গেছে ফ্রেশ হতে, ফ্রেশ হয়ে আমি বাবার জন্য এখানে করেছি, যেহেতু আজকে সোমবার তাই আমি এখানে ব্রেড টোস্ট করেছি, কলা আর স্ট্রবেরি বাবাকে এটা দেবো। বাবা এখন খেয়ে একটু রেস্ট নেবে। বাই the time এখানে আমি বসিয়েছি আলু সেদ্ধ, এখানে ভাত হয়ে এসছে, আর বেগুন ভাজা করব। আর দেখি একটু হালকা করে একদম পাতলাভাবে একটু মুসুর ডাল করবো, মানে মুসুর বলছি মুগ ডাল করবো, যেহেতু আজকে সোমবার। আর বাবা বললো আমি হিবিজিবি কিচ্ছু খাবো না, কজ যেহেতু দুদিন জার্নি হয়েছে সেভাবে প্রপারলি খাবার দাবার খাইনি, মানে ভাত জাতীয় বাড়ির মতন খাবার তো পাওয়া যাবে না, বা সেরকম খাইও নি। তো বাবা বললো আজকে আমি শুধু আলু সেদ্ধ ভাত, আমি বললাম না ওটা হবে না, আমি একটু বেগুন ভাজা। তো ভাবছি এখন একটু হালকা করে মুগ ডাল করবো, কারণ ডুগুরও লাগবে আর প্লাস অমিতেরও। বাবা বসো, যাই বাবাকে ব্রেকফাস্টটা দিয়ে দিই।
বাবা আমার খুব খিদে পেয়েছিল, আমি কিন্তু হাফ খেয়ে নিয়েছি
ভালো করেছো না, কখন খেয়েছিলে?
রাত্রে।
ভালো করেছো, এ আবার বলার কি আছে বাবা, এই যে যেটা দিয়েছি পুরোটা ফিনিশ করবে। এখানে বসো, দেবো, ও এটা খাবে না। এই যে বাবা আর আমি খেতে বসেছি, আমি খেয়ে চলে গেছে। আর এই জিনিসটা না হলে বাবা যতদিন আছে আমার খাওয়া সম্পূর্ণ হয় না। বাড়িতে গেলেও নিজের যতই পেট ভরা থাকুক, বাবার হাতের মাখা খাওয়া না খেলে আমার পেট ভরতো না। এটার মধ্যে পৃথিবীর আর কোথাও কোনো শান্তি নেই, এটার মধ্যে যে শান্তিটা আছে। বাবাকে বললাম আমাকে এইভাবে মেখে দিতে। জাস্ট আমার স্নান কমপ্লিট হলো, এখন বাজে 4:15। আসার পর অনেক কিছু কাজ করলাম, রান্নাবান্না করলাম, বাবারা খেলো। আর ডুগ্গু তো আজকে ধরেইছে airport থেকে, বাবাকে বলে দিয়েছে দাদান আজকে কিন্তু দুপুরে আমি তোমার কাছে স্লিপ করবো। এতবার বললাম যে দাদানকে আগে রেস্ট নিতে যাও প্রপারলি, তুমি আমার কাছে শোবে না, ও দাদানের কাছে বায়না, দাদানের কাছেই শোবে। ও ডুগ্গু আর বাবা ওই ঘরে ঘুমোচ্ছে, তা আমি দেখি এখন একটু রেস্ট নেবো। আর হেয়ার কালার করলাম, কালকে যেহেতু আমাদের পার্টি আছে 31st-এর জন্য, তোমরা কে কী করছো 31st-এর জন্য অবশ্যই জানিও। অ্যাকচুয়ালি কী হয়েছিল, বাবার flight ছিল 28 তারিখ, মানে 28 তারিখে, 29 তারিখ সরি, রাত 1টায়, মানে 28 তারিখে airport যেতে হবে। গেছিলো বাবা 8:30টার সময় 28 তারিখ। তো রাত 1টায় flight ছিল, ফগের কারণে airarabia তোমার আবুধাবি থেকে আবুধাবি হয়েছিল, Abu Dhabi to Kolkata to Abu Dhabi, Abu Dhabi to Bahrain. ফগের কারণে flight ক্যান্সেল হয়ে গেছে, মানে ডিলে হয়ে গেছিলো। সেটা ছিল কালকে, মানে 29th of December 3টে 3:30টার সময় ছেড়েছে কলকাতার টাইমে। আবুধাবিতে এসেছে, আবুধাবিতে প্রায় 12 ঘন্টা মতন হল্ট ছিল। তারপর আজকে সকালবেলাতে flight ছিল, 9:25-এর মধ্যে Bahrain পৌঁছেছে, মানে অনেকটা হ্যাঙ্গাম হয়েছে। ফাইনালি পৌঁছে গেছে, এটাই হোপ ছিল যে বাবা যেন পৌঁছে যায় ভালো করে। শরীর তো টায়ার্ড, এখন বললাম ফুল রেস্ট নিতে আজকের দিনটা, কালকের দিনটা আমাদের রাতে প্রোগ্রাম আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর খুব মজা হচ্ছে, সত্যি কথা এটা বলে বোঝাতে পারবো না। বাবাকে যখন airport এ আমরা, তখন আমি ফিল করতে পারছিলাম যে বাবার কেমন লাগে যখন আমরা যাই কলকাতায়, বাবারও ঠিক এই ফিলিংসটাই হয় যে কখন আমরা বেরোবো আর আমাদেরকে চোখের দেখাটা দেখতে পাবে। ঠিক তেমনটাই আমাদেরও হচ্ছিল। বাবাকে দেখেছি ফাইনালি, মনে শান্তি হলো। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যেবেলা, এখন একটু রেস্ট করে নিই। ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি কেমন ঘোলাটে একটা ওয়েদার হয়ে আছে আজকে। আর যেটা সব থেকে ভালো লেগেছে বাবার আমার এই নতুন বাড়ি, নতুন ঘর বাবার খুব পছন্দ হয়েছে। বাবার ভিউটা খুব ভালো লেগেছে, মানে বাবা বলছে এখানে বসে দাঁড়িয়ে থাকলে আমার দিন কেটে যাবে। তো এখন সানসেটের টাইম, তোমাদেরকে একবার ভিউটা শেয়ার করছি। দেখো কি সুন্দর লাগছে ভিউটা দেখতে, পুরোটা ঘোলাটে হয়ে আছে। সকালবেলা তো কাল রাতে ওই দূরের জিনিস পুরো বিল্ডিং সব ফগে ঢেকে গেছিলো, কিচ্ছু দেখা যাচ্ছিল না। দেখো কত পায়রা জমা হয়েছে এখানে, খাবার খাচ্ছে ওরা সব। এটা তোমাদের কার কার সাথে হয় আমাকে অবশ্যই কিন্তু জানিও। কোথাও কোনো প্রোগ্রাম থাকলে বা কিছু থাকলে মুখে একটা পিম্পলস তো বেরোতেই হয়। এতদিন কিচ্ছু ছিল না, জাস্ট কিচ্ছু ছিল না। যেই কালকে আমাদের 31st-এ কিছু প্ল্যান আছে, অমনি দেখো একটা পিম্পলস বেরিয়ে গেছে। কি আর করা যাবে। তো চলো এনিওয়েজ এখন একটু রেস্ট নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। Bye bye. কি ভালো লাগছে আকাশটাকে দেখতে, ওয়াও। এই যে আমরা সন্ধ্যেবেলা আমাদের মায়াপুরের vlog এনজয় করছি, এখানে সবার চা করেছি, এখানে চা পান করছি। আর এই যে আরেকজন কি বলতে চাইছো?
কি আজ vlog বানাচ্ছ?
হ্যাঁ ব্লগ করছি তো, বাবাকে নিতে গেছি।
হ্যালো
এটা হচ্ছে নতুন বাবা আজকে যে আমাদের জন্য নতুন চা পাতা নিয়ে এসে, সেই চা পাতার চা কলকাতার।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? Good evening.
আর এটা কে এসছে?
এটা আমার দাদা।
কুচুন কুচুন। ও বাবা নি আস্তে।